জানি না কীভাবে কি দিয়ে শুরু করব। আজকের এই ভিডিওটা একেবারেই অপরিকল্পিত, অপ্রত্যাশিত আমার একটি ভিডিও। ভিডিওতে আমি আমার এক জাতি ভাইয়ের স্মৃতিচারণ করব। জাতি ভাই হয়তোবা আপনাদের অনেকেরও অতি পরিচিত হতে পারে, অত্যন্ত পরিচিত নাম আজাজিল ভাই অথবা আজাজিল ফেরেশতা। একসময় আল্লাহর খুব নিকটতম ছিল। একবার আল্লাহর একটি আদেশ অমান্য করার কারণে আল্লাহ তাকে অভিশপ্ত করেন, তাকে কিছু অভিশাপ দেন। তারপর থেকে আজাজিল ভাইয়ের নাম হয়ে গেল শয়তান, ইবলিশ বা হতাশাগ্রস্ত। এখানে ইবলিশের নাম এই কারণে হতাশাগ্রস্ত বলা যায়, ইবলিশকে যখন আল্লাহ তার আদেশ অমান্য করার কারণে যখন বেহেশত থেকে বের করে দেয়, তখন ইবলিশ হতাশ হয়ে পড়ে, আসলে করবে কি? তো আল্লাহর কাছ থেকে তখন সে কিছু শয়তানি পারমিশনও নিয়ে নেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষের মনে কুমন্ত্রণা দেওয়া। এখন আজাজিলও আল্লাহর সৃষ্টি, আমিও আজাজিলের সৃষ্টি। হয়তোবা সে ফেরেশতা ছিল, আমি মাটি মানুষ, কিন্তু দুইজনের সৃষ্টিকর্তা একই, রিজিক দাতাও একই। আজাজিল আল্লাহর আদেশ অমান্য করার কারণে শয়তান হলো। আমিও তো আল্লাহর আদেশ মান্য করি না, শতভাগ মান্য করে চলতে পারি না। আজাজিল ভাইয়ের, আজাজিল না, ভুল হবে, ইবলিশ ভাইয়ের পরামর্শে আমি আল্লাহর নিয়ম কানুন আদেশ নিষেধ শতভাগ মেনে চলতে পারি না। তাহলে আমিও তো ইবলিশের ছোট ভাই। দুঃখ, একটা দুঃখের কথা বলি। দুঃখটা হলো এই, শয়তান যখন হলাম, অর্থাৎ ইবলিশ যখন হলাম, তখন ইবলিশের সর্দার হলাম না কেন? ইবলিশের সর্দার হলে হয়তোবা মানুষকে আরও বেশি কুমন্ত্রণা দিয়ে মানুষকে বিভিন্ন বিপদের মধ্যে ফেলতে পারতাম, বিভিন্ন শাস্তির মুখোমুখি করতে পারতাম। আরেকটি দুঃখ, পড়াশোনা করলাম কিন্তু ধর্মীয় ও কারিগরি কোনো শিক্ষাই লাভ করলাম না। না পারলাম পার্থিব জীবন করতে, না পারলাম পরকাল করতে। হতে পারলাম না ওই রকম পরহেজগার। পাতিলের তলায় কালো কালি দিয়ে কপাল ঘেঁষে কপালে কালো জখম বানিয়ে পরহেজগার হতে পারলাম না। বাবা মা খালুর কাছ থেকে ওইরকম কিছুই পেলাম না যাতে কিছু অহংকার পকেট ভরে রাখতে পারি। ভাই পেলাম, বোন পেলাম, বন্ধু পেলাম, কিন্তু বন্ধন পেলাম না। জন্মসূত্রে মশার সমান সামান্য হৃদয় পেলাম, কিন্তু কাউকে ভালোবাসার জন্য পেলাম না। অতি অল্প সাইজের হৃদয়ের কারণে ভালোবাসা জীবনে কি তাও বুঝতে পারলাম না। জীবনে যতটা অথবা যতখানি সময় পেরিয়ে এসেছি, এখন পর্যন্ত বুঝতেই পারলাম না কে কাছের, কে দূরের, কে বন্ধু, কে মিত্র, কি লাভ, কি লোকসান, আর কেনই বা আমি বেঁচে আছি। সবার সুস্বাস্থ্য ও শুভকামনায় ঈদ মুবারক।